নিম্নচাপের ধাক্কায় চরম সংকটে নদীয়ার মৃৎশিল্পীরা। 3 দিনের লাগাতার প্রাকৃতিক দুর্যোগের জেরে কপালে চিন্তার ভাঁজ নদীয়ার মৃৎশিল্পীদের। বিশ্বকর্মা ও দুর্গা প্রতিমা তৈরিতে বাধা হয়ে দাঁড়াচ্ছে বৃষ্টি। আজ বাদে কাল বিশ্বকর্মা পূজা, হাতে আর সময় নেই বললেই চলে। এরপর আর হাতে গোনা মাত্র কিছুদিন বাকি, তারপরেই কৈলাস থেকে মর্ত্যে আগমন ঘটবে মা দুর্গার। ইতিমধ্যে বিশ্বকর্মা প্রতিমা এবং দুর্গা প্রতিমা তৈরি করতে চরম ব্যস্ততা মৃৎশিল্পীদের। নদিয়ার কৃষ্ণনগর ঘূর্ণি থেকে শুরু করে নদিয়ার শান্তিপুরের প্রতিটা কারখানায় কিন্তু অবিরাম ভারী বর্ষণের ফলে প্রতিমা তৈরি করতে এবং প্রতিমা শুকোতে বেগ পেতে হচ্ছে মৃৎশিল্পীদের। কিভাবে সময়ের আগে কাজ শেষ করবেন তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন মৃৎশিল্পীরা।
সমস্যায় বলতে ধরুন, ঠিক টাইমে আমরা ঠাকুর দেওয়া, সেটা একটা বড় চিন্তা। কারণ ঠাকুর বাইরে কিছু চাপা খুলতে পারছি না, সবই প্লাস্টিকে চাপা দেওয়া আছে। তারপর ধরুন আর্থিকও অনেক অসুবিধা হচ্ছে। কাঁচা ঠাকুর থাকলে পরে সেটাকে গ্যাস দিয়ে, মানে সব নতুন নতুন কৃত্রিম যন্ত্রপাতি দিয়ে সেটাকে শুকাতে হচ্ছে, তার একটা খরচা বাড়ছে। তারপর ধরুন প্লাস্টিক কিনে নিয়ে আসতে হচ্ছে, প্লাস্টিকের একটা দাম আছে, 800, 700, 900 টাকা ছাড়া প্লাস্টিক পাওয়া যাচ্ছে না। এবার কাজও খানিকটা পিছিয়ে যাচ্ছে, সেগুলো প্লাস্টিকের মধ্যে হয়তো আমরা আর বৃষ্টির মাথায় কাজ করতে পারছি না, চাপা দিয়ে ঠাকুর রাখতে হচ্ছে বা এক জায়গা থেকে ঠাকুর আর এক জায়গায় সরিয়ে নিয়ে যেতে হচ্ছে।
তাতে কি লেবারের সংখ্যাটা বাড়ছে?
লেবারের সংখ্যা তো অবশ্যই বাড়তে হবে।
তা খরচা তো অনেক বেড়ে যাবে মনে করছি।
খরচা বেড়ে যাচ্ছে, কিন্তু পাবলিক সেটা বুঝবে না।
বর্তমানে প্রতিমা শুকোতে মৃৎশিল্পীদের ব্যবহার করতে হচ্ছে বিভিন্ন যন্ত্রাংশ, তাতে করে বিপুল পরিমাণে খরচা হওয়ার সম্ভাবনা রয়ে যাচ্ছে। একদিকে প্রতিমার সাজসজ্জা মূল্য বৃদ্ধি হয়েছে গত বছর থেকেই, কর্মচারীর সংখ্যাও দিন দিন কমে যাওয়ায় অর্ডার পেলেও প্রতিমা তৈরিতে অনেকটাই বেগ পেতে হচ্ছে মৃৎশিল্পীদের। আর তার উপরে আবার প্রাকৃতিক দুর্যোগ। তবে এই প্রাকৃতিক দুর্যোগ তাড়াতাড়ি না কাটে তাহলে বড়সড় ক্ষতির সম্ভাবনা দেখছেন মৃৎশিল্পীরা। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।